তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না। আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে, হাঁটছো বারান্দায়, মুখ দেখছো আয়নায়, আঙুলে জড়াচ্ছ চুল, দেখছো তোমার সিঁথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ, দেখছো তোমার হাতের তালুতে ঝলমল করছে রূপালী শহর। আমাকে মন থেকে মুছে ফেলে তুমি অস্তিত্বের ভূভাগে ফোটাচ্ছ ফুল, আমি ভাবতেই পারি না। যখনই ভাবি হঠাৎ কোনো একদিন তুমি আমাকে ভুলে যেতে পারো, যেমন ভুলে গেছো অনেক দিন আগে পড়া কোনো উপন্যাস, তখন ভয় কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে, পায়চারি করে ঘন ঘন মগজের মেঝেতে। তখন একটা বুনো ঘোড়া খুরের আঘাতে ক্ষত বিক্ষত করে আমাকে, আর আমার আর্তনাদ ঘুরপাক খেতে খেতে অবসন্ন হয়ে নিশ্চুপ এক সময় যেমন ভ্রষ্ট পথিকের চিৎকার হারিয়ে যায় বিশাল মরুভূমিতে। বিদায় বেলার সাজটাজ আমি মানি না, আমি চাই ফিরে এসো তুমি, স্মৃতি বিস্মৃতির প্রান্তর পেরিয়ে, শাড়ির ঢেউ তুলে সব অশ্লীল চিৎকার, সব বর্বর বচসা বন্ধ করে ফিরে এসো তুমি, ফিরে এসো স্বপ্নের মতো চিলে কোঠায়, মিশে যাও স্পন্দনে আমার। কোথায় আমাদের সেই অনুচ্চারিত অঙ্গীকার? কোথায় সেই অঙ্গীকার যা রচিত হয়েছিল চোখের বিদ্যুতের বর্ণমালায়? আমরা কি সেই অঙ্গীকারে দিইনি এঁটে আমাদের চুম্বনের শিলমোহর? আমি ভাবতেই পারি না সেই পবিত্র দলিল ধুলোয় লুটিয়ে, দুপায়ে মাড়িয়ে, পেছনে একটা চোরাবালি রেখে তুমি চলে যাবে স্তব্ধতার গলায় দীর্ঘশ্বাস পুরে। আমার চোখ মধ্যদিনের পাখির মতো ডেকে বলছে, তুমি এসো। আমার হাত কাতর ভায়োলিন হয়ে ডাকছে, তুমি এসো। আমার ঠোঁট তৃষ্ণার্ত তটরেখার মতো ডাকছে, তুমি এসো। যদি তুমি ফিরে না আসো, গীতবিতানের শব্দমালা মরুচারী পাখির মতো কর্কশ পাকশাটে মিলিয়ে যাবে শূন্যে। আর্ট গ্যালারির প্রতিটি চিত্রের জায়গায় জুড়ে থাকবে হা হা শূন্যতা। ভাস্করের প্রতিটি মূর্তি পুনরায় হয়ে যাবে কেবলই পাথর। সবগুলো সেতার, সরোদ, গিটার, বেহালা শুধু স্তূপ স্তূপ কাষ্ঠখণ্ড হয়ে পড়ে থাকবে এক কোণে।